প্রদান করতে হবে। অবিলম্বে 2021 সালের নির্বাচনের টাকা প্রদান করতে হবে। 21-এর নির্বাচনের টাকা না মিটিয়ে 24-এর নির্বাচনের কোনো টাকা চলছে না, চলবে না। 21-এর নির্বাচনের টাকা না মিটিয়ে 24-এর নির্বাচনের কোনো টাকা প্রদান করা। আমরা 21 সালের নির্বাচনের যারা কাজ করি তারা কোনো টাকা পাচ্ছি না।
কতজন ঠিকাদার আর কত টাকা বকেয়া?
আমাদের এখন সব মিলিয়ে ধরে নিন 5.5 কোটি টাকার মতন বকেয়া আছে। আর 5.5 কোটি টাকা বকেয়া যদি আপনি ইন্টারেস্ট সহ ক্যালকুলেশন করেন তাহলে এখন অঙ্ক অনেক দূরে চলে গেছে। এখন যদি কাজ করে বলা হয় যে তুমি আইনের সহযোগিতায় কেস করে নিজের টাকা ডিমান্ড করো, তাহলে আমরা কাজ করব, ব্যবসা করব, নাকি আমরা কেস করব, কোনটা করব? প্রথম দফা এখানে ধর্ণামঞ্চ করি, দ্বিতীয় দফাতেও ধর্ণামঞ্চ করি, আপনারা সবাই তার সাক্ষী আছেন। এবং তৎকালীন সময়ে আমাদের যে এক্সিকিউটিভ সাহেব আছেন উনি, চিফ ইঞ্জিনিয়ার সাহেব, এসি সাহেব, সবাই আমাদেরকে নিয়ে বসেন এবং আমাদেরকে কথা দেয় যে তোমাদেরকে এখন আমরা 17% টাকা রিলিজ করছি, 1 থেকে 2 মাসের মধ্যে বাকি টাকা আমরা দিয়ে দিব। কিন্তু 3 বছর পরে এই কথা ওনারা বলে, হ্যাঁ আমরা 17% টাকা পেয়েছি, কিন্তু বাকি টাকার আর কোনো কিছু হচ্ছে না। বারবার বলা সত্ত্বেও তারা কিছু বলছে না আমাদেরকে। এমত অবস্থায় এই বিক্ষোভ ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। সবার কাছে আমরা অনুরোধ করবো পিডব্লিউডি কর্তৃপক্ষের কাছে যে আমাদের সাথে যেন তারা সাথ দেয়, এই টাকা সহযোগিতা করে। আজকের দিনটা যেন আমাদের কাছে একটা দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারি সমস্ত উত্তরবঙ্গবাসীর কাছে। কুচবিহারও একইভাবে স্যাবোটেজ, আলিপুরদুয়ারও একই রকম অবস্থা, জলপাইগুড়িরও একই রকম অবস্থা, অন্য জেলারও একই রকম অবস্থা, কেউ টাকা পায়নি। তো 2024-এর লোকসভা যারা কাজ করলো তারা টাকা পেয়ে যাবে, আর 2021-এর বিধানসভায় যারা কাজ করলো তারা টাকা পাবে না। এটা কোথাকার ন্যায়? এটা কোথাকার ন্যায়? আমি জানতে চাই সবার কাছে। তাহলে আমরা কি অপরাধ করে ফেললাম? আগে পুরনো টাকা মেটাতে হবে, তারপরে 2024-এর টাকা মেটাতে হবে।
ঠিক। কি নাম দাদা আপনার?
আমার নাম হিমাদ্রি কর। এটা আমাদের তৃতীয় দফার বিক্ষোভ। প্রথম দফার বিক্ষোভও আমরা আশ্বাসের বেলা উঠে যাই। দ্বিতীয় দফার বিক্ষোভেও স্বয়ং চিফ ইঞ্জিনিয়ার সাহেব, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসি সাহেবের মধ্যস্থতায় এবং প্রশাসনের মধ্যস্থতায় আমাদেরকে বলা হয় যে খুব শীঘ্রই আমরা পেমেন্ট দিয়ে দিব। 24-এর ইলেকশন তখন দোরগোড়ায় ছিল, আমরা জানতাম প্রশাসনের একটা অনেক রকমের একটা চাপ আছে। তো পিডব্লিউডি কর্তৃপক্ষ ঠিকাদারগণ আমরা এক হয়ে একজনকে কাজ করার জন্য আমরা বলি, সে কাজ করে, কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা 17% পেমেন্ট পেলাম 21-এর কাজ করে, তার 24-এর লোকসভা ইলেকশনের টাকা চলে এসছে, অথচ 2021-এর নির্বাচনের কোনো টাকা আমরা পাচ্ছি না, 24-এর টাকা চলে এসছে। এমতো অবস্থায় এই বিক্ষোভ করা ছাড়া আমাদের কাছে আর দ্বিতীয় কোনো অপশন খোলা নেই। তাই এই প্রতীকী বিক্ষোভের জন্য আমরা আজকে সবাই এক জায়গায় হয়েছি।
24-এ কি আপনারা কাজ করেছিলেন?
24-এ আমরা কোনো কাজ করিনি, বাইরের একজন ঠিকাদার সে এসে কাজ করেছে এবং সে আমাদের সাথে আলোচনা করেই করেছে কাজ। যেহেতু একটা জেলার একটা লজ্জার ব্যাপার, বাইরের থেকে সিএপিএফ আসবে, তারা থাকার জায়গা পাবে না আমাদের টাকার জন্য, এটা তো হয় না। সেই মানবাধিকার দিক থেকে আমরা তাকে বলি যে হ্যাঁ তুমি কাজটা করে দাও। এখন সে টাকা পেয়ে যাচ্ছে, অথচ আমরা 21 সালের নির্বাচনের যারা কাজ করি তারা কোনো টাকা পাচ্ছি না।
কতজন ঠিকাদার আর কত টাকা বকেয়া?
আমাদের এখন সব মিলিয়ে ধরে নিন সাড়ে পাঁচ কোটি টাকার মতন বকেয়া আছে। আর 5.5 কোটি টাকা বকেয়া যদি আপনি ইন্টারেস্ট সহ ক্যালকুলেশন করেন, তাহলে এখন অঙ্ক অনেক দূরে চলে গেছে। এখন যদি কাজ করে বলা হয় যে তুমি আইনের সহযোগিতায় কেস করে নিজের টাকা ডিমান্ড করো, তাহলে আমরা কাজ করব, ব্যবসা করব, নাকি আমরা কেস করব? 21 সালের নির্বাচনের টাকা অবিলম্বে প্রদান করতে হবে। বিধানসভা নির্বাচনের বিল না মিটিয়ে 2024 লোকসভার টাকা প্রদান করা চলছে না, চলবে না। নির্বাচনের টাকা না মিটিয়ে 2024-এর লোকসভা নির্বাচনের টাকা প্রদান করা চলছে না, চলবে না। 2021 সালের বিধানসভা নির্বাচনের টাকা না মেটানো পর্যন্ত কোনো টাকা মেটানো যাচ্ছে না, যাবে না।
স্টিল মারি দুটা। ক্লোজ না হলে হবে না।
2021 সালের নির্বাচনের বিধানসভা নির্বাচনের টাকা অবিলম্বে প্রদান করতে হবে। অপদার্থ দূর হটো। পিডাব্লিউডি কোনো রকম পেমেন্ট নিয়ে টাল বাহানা মানব না। পিডাব্লিউডি কর্তৃপক্ষের পেমেন্ট নিয়ে কোনো রকম টাল বাহানা মানব না। 2021-এর বিধানসভা নির্বাচনের টাকা না মিটিয়ে চব্বিশের কোনো টাকা প্রদান করা যাচ্ছে না, যাবে না। 2021-এর নির্বাচনের বিধানসভা নির্বাচনের টাকা অবিলম্বে নির্বাহী বাস্তুকর দূর হটো। অপদার্থ নির্বাহী বাস্তুকর দূর হটো। অবিলম্বে 2021 সালের নির্বাচনের টাকা প্রদান করতে হবে। হ্যাঁ।